অবশেষে আপলোড করা হলো নুপুর নাটকের পার্ট 2। তো পার্ট 2 যারা দেখেননি তারা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তো আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন নুপুর নাটক, তো সেখানে আপনারা দেখে নিতে পারবেন। তো নাটকের শুরুর দিকে আমরা দেখতে পাই রিয়াজ সে কিন্তু নুপুরের প্রতিশোধ নেওয়ার জন্য সে জেলে বসে ভাবতে থাকে যে কিভাবে সে খুনটা করবে। আর আমরা দেখতে পাই যে রিয়াজের দাদা সে জামিন করায় এবং পুলিশ ছেড়ে দেয় রিয়াজকে। আর সে কিন্তু আগে থেকে ভেবে নিয়েছে যে জেল থেকে বের হওয়ার সাথে সাথে সে তার খুনের প্রতিশোধ নেবে এবং রোহানকে মেরে ফেলবে। তো এই জন্য রিয়াজের দাদার কাছ থেকে অনুমতি নেয় যে তাকে মেরে ফেলতে চায়। তো এরপরে আমরা দেখতে পাই যে রোহনকে গুলি করে মেরে ফেলে রিয়াজ। তো এটা কিন্তু কখনোই সহ্য করতে পারে না রোহনের দাদা। আর রোহনের দাদা সে কিন্তু এবার একটা মেয়েকে ভাড়া করে রিয়াজকে খুন করার জন্য। তো আমরা দেখতে পাই তাকে তুলে নিয়ে আসার জন্য যখন যায় সে এবং বলে যে দাদা তোকে ডাকলো, এবং রিয়াজ সেও সেখান থেকে চলে যাবে রিয়াজের দাদার কাছে। এবং সেখানে গিয়ে কিন্তু সবাই অনেক হাসাহাসি করতে লাগবে, কেননা রিয়াজকে এবার মেরে ফেলবে। তো সকল কথাগুলো এবার বলতে লাগবে যে কে নুপুরকে খুন করেছে, আর সেই কথাগুলো এবার বলবে। তো এটাতে কিন্তু অনেকটাই কষ্ট পাবে রিয়াজ, কেননা রিয়াজ সে কিন্তু তার দাদাকে অনেক বিশ্বাস করতো, আর শেষ পর্যন্ত তার দাদাই নুপুরকে খুন করে ফেলেছে এবং খুন করে ফাঁসিয়ে দিয়েছিল রিয়াজকে। তো অনেক দুঃখের এবং ইন্টারেস্টিং কাহিনী থাকছে নুপুর নাটকের পার্ট 3। তো পার্ট 3 আপনারা দেখতে পারবেন আগামী মে মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে দেখতে পারবেন পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মধ্যে। সকলকে ধন্যবাদ।